গাঁজা বাগান থেকে উদ্ধার এয়ারগান। ঘটনা সোনামুড়া থানাধীন ধনিরামপুরে। ঘটনার বিবরণে সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, গোপন খবরের ভিত্তিতে গত চার ফেব্রুয়ারি গভীর রাতে সোনামুড়া থানার S I Prabir Chandra Saha, police officer Tapan Das, D S P, D I B এবং টিএসআর যৌথ বাহিনী অভিযান চালায় থানা এলাকার ধনিরামপুর রিজার্ভ ফরেস্টে। বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে রিজার্ভ ফরেস্টের ঘন জঙ্গলের বাগান থেকে তোলা শুকনো গাঁজা এবং প্রায় পঁয়ষট্টি কেজি বস্তাবন্দি গাঁজা উদ্ধার করে। পাশাপাশি পুলিশি তল্লাশিতে সেখানে থাকা একটি কুড়ে ঘর থেকে উদ্ধার হয় একটি ইয়ারগান। ভারতীয় প্রযুক্তিতে তৈরি এই ইয়ারগানটিকে পুলিশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। পুলিশের অভিমত, কাছাকাছি থেকে এই ইয়ারগানটি থেকে শুট করা হলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তবে অভিযানে কাউকে আটক করতে পারেনি পুলিশ। এ জাতীয় ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য বিরাজ করছে।
মানে ডেটটা হচ্ছে আপনার চার এবং পাঁচ ভোর রাতে, গোপন খবর আগেই ছিল, সেই অনুযায়ী রাতের বেলা চার তারিখ রাতের বেলা আমাদের ডিএসপি ডিআইবি সাহেব, আমাদের থানা অফিসার তপন দাস এবং এএসআই প্রবীর চন্দ্র সাহা সঙ্গে টিএসআর নিয়ে ধনিরামপুরের খুব গভীর জঙ্গলে মানে রেড করে। অ্যাকচুয়ালি ইনফরমেশান ছিল ওখানে যে ড্রাই গাঞ্জা, মানে জাস্ট যে র গাঞ্জাগুলো কালেকশন করে ওখানে স্টোর করা হয়েছিল, সেই অনুযায়ী ওই জায়গাতে ডিপ ফরেস্ট ল্যান্ড ওখানে রেড করে রেড করে প্রচুর যে মানে গাঁজা ছিল এবং কিছু গানি ব্যাগের মধ্যে ভর্তি করা ছিল। তো ম্যাক্সিমামটাই ওখানেই বাই ফায়ার ওগুলো ডেস্ট্রয় করা হয়েছে এবং যেগুলো গানি ব্যাগে ছিল এগুলো প্রায় ষাট পঁয়ষট্টি কেজি হবে, এগুলো নিয়ে আসা হয়েছে। যেখানে রেড করা হয়েছিল ছোট্ট একটা স্মল হাট ছিল, যেটার মধ্যে একটা এয়ার গানও পাওয়া গেছে, কিন্তু ওখানে অ্যাবান্ডন প্লেস ছিল, ডিপ ফরেস্ট ল্যান্ড, তো ওখানে তো কাউকে পাওয়া যায়নি। তবে একটা এনকোয়ারি চলছে এবং যে গানি ব্যাগে গাঁজাগুলো ছিল এবং যে এয়ার গানটা পাওয়া গেছে ওটা আমরা সিজ করেছি এবং আমরা সেটার এনকোয়ারি চালিয়ে যাচ্ছি।
মানে মানে।
Bureau report, Hallabol.